আজ শনিবার 7ই বৈশাখ 2024 সালের 20শে এপ্রিল ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি প্রতিদিন 108 বার করে জপ করুন সন্ধেবেলা করে, আর আজকের দিনে তো অবশ্যই করুন, না পারলে অন্তত 21 বার করে করুন, 7 বার করে করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার 2024 সাল শনির বছর, শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, যার ফলস্বরূপ ঠিক কী কী পরিণাম আপনার জীবনে প্রভাবিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ বেগুন এবং আপনারা অবশ্যই সরিষার তেল যেন খাবেন না, এবং বেগুন, লবণ, সরিষার তেল, লোহা এই জিনিসগুলি আজ ক্রয় করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন, আজ বিশ্রাম গ্রহণ কিন্তু অত্যন্ত জরুরি। আবারও বলছি, বিনোদন আমোদ প্রমোদের মাধ্যমে কাটান, এটি আপনাদেরকে উপকৃত করবে। আজ যৌন জীবনকে বা যতটা যৌন চাহিদাকে কন্ট্রোলের মধ্যে রাখবেন সেটি বেটার। আপনার চারপাশে কি ঘটছে সেদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। ফাঁকা সময়ে সদ্ব্যবহার করবার চেষ্টা করুন, ক্রিয়েটিভ কোনো কাজ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আবারও বলছি, খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন, হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।